সম্প্রতি জুলাই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার, আমাদের অন্যতম সহযোদ্ধা শরিফ ওসমান বিন Hadi, তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, তিনি বাংলাদেশের ভিতরে ঘাপটি মেরে বসে থাকা রয়ের এজেন্ট মোসাদের দালালদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তার জীবন বিলিয়ে দিয়েছেন। তাকে গুলি করে হত্যা করা হয়েছে। উপরন্তু তার খুনিদেরকে গত এক মাসেও অন্তর্বর্তীকালীন সরকার, যাদের কাছে আমরা সবচেয়ে বেশি আশা আকাঙ্ক্ষা রেখেছিলাম, যারা আমাদের জুলাই গণহত্যার বিচার করবে বলে আমরা আকাঙ্ক্ষা রেখেছিলাম, যারা শাপলা চত্বর গণহত্যার বিচার করবে বলে আমরা আকাঙ্ক্ষা রেখেছিলাম, সেই ইন্টারিম সরকার সেই বিচার করতে ব্যর্থ হয়েছেন। আমরা সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। বেগম খালেদা জিয়া আধিপত্যবাদ বিরোধী অন্যতম লড়াকু যোদ্ধা, আপোষহীন দেশনেত্রী, সম্প্রতি তিনি বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছেন। তবে তাকেও স্লো পয়জনের মাধ্যমে ফ্যাসিবাদী শক্তি দীর্ঘ 6 বছর 7 বছর কারাগারে কারান্তরীণ করে হত্যা করেছে। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই।